গাইবান্ধার পলাশবাড়ীতে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ খেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাতাশ জুন বিকেলে পলাশবাড়ী সরকারি কলেজ মাঠে উপজেলা পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের পলাশবাড়ী উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশবাড়ী উপজেলা চেয়ারম্যান আলহাজ এ কে এম মোকসেদ চৌধুরী বিদ্যুৎ। অন্যান্যদের মধ্যে ভাইস চেয়ারম্যান আবু ফরহাদ মন্ডল ও মহিলা ভাইস চেয়ারম্যান আনোয়ারা বেগম সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। এর আগে স্বাগত বক্তব্য রাখেন পলাশবাড়ী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বিল্লাল হোসেন। পরে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ইফতেখার, ক্রীড়া ডেস্ক, MK Television.
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।